ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, বারবার যেখান থেকে আঘাত পাচ্ছ সেখানে ফিরে যেও না। অনেক কষ্ট করে তুমি সেখান থেকে বেরিয়ে এসেছ। তোমার মন যে এত চঞ্চল হয়ে আছে তা শুধু তুমি জানো আর আমি জানি। আর এখন আমার সাঁই সচ্চরিত্র পাঠ করে তোমার মন আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে, সেও শুধু তুমি আর আমি জানি। সেই জন্য তুমি সেখানে আবার ফিরে যেও না। যে বারবার তোমাকে আঘাত দিচ্ছে তাকে ক্ষমা করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার মন থেকে সেই কথাকে বের করে দাও। তুমি চিন্তা করো না ভবিষ্যৎকে নিয়ে। তুমি যে এত ভাবছ যে সেই ভুল যদি তোমার সঙ্গে আবার হয়, বাচ্চা তুমি ভয় পেও না। এখন তুমি আমার স্মরণে আছো, সেই জন্য আমি এখন তোমাকে সব সময় রক্ষা করব। তুমি আমার পুজো করছো, আমার সেবা করছো, ওটাই তুমি মন দিয়ে করো, ওতে সব কিছু হয়ে যাবে। তুমি নিজের মনে এত দুঃখ রাখো না যে তুমি মন্দিরে আসতে পারছো না, আমার সেবা করতে পারছো না। তুমি যে লোককে এত সাহায্য করো, লোককে ভালোবাসো, আর কখনো কখনো তুমি আমার মার্গও দেখিয়েছো লোককে। যখন আমার কাউকে প্রয়োজন হয়েছে তখন তুমি আমার মাধ্যম হয়ে আমার সেই বাচ্চার কাছেই তুমি পৌঁছে দিয়েছ। প্রত্যেকবার তুমি মাধ্যম হয়েছ, কাউকে সঠিক মার্গ দেখিয়েছ, সেও আমার সেবা। আর আমি তোমার কাছ থেকে যে সেবা নিয়েছি তা নিজের ইচ্ছাতেই নিয়েছি, অনেক ভালোবেসে নিয়েছি। আর সেই কারণেই আমি তোমাকে হাজার গুণ আশীর্বাদ দিচ্ছি। একটা কথা মনে রাখবে, যদি কেউ উঁচু গলায় তোমার সঙ্গে কথা বলে তাকে তুমি কিছু বলো না, নিজের কথাকে রাখবে। সেই সময় তুমি কিছু বলবে না। আমি তো তোমাকে বলেছিলাম যে সম্পর্ক তোমার ভেঙে গেছে তাকেও আমি ফিরিয়ে দেব। আমি আমার কথা রাখব। সবার মন পরিবর্তন হয়ে যাবে, তোমার মনও পরিবর্তন হয়ে যাবে, যে তুমি অনেক মজবুত হয়ে যাবে। তুমি এত ভালোবাসা পাবে যা তুমি ভাবতেও পারো না। তুমি এত মজবুত হয়ে দাঁড়িয়ে যাবে যে তোমার কাউকে প্রয়োজনই হবে না। আমি তোমাকে আগেও বলেছি যে তোমার উপর আমার এত আশীর্বাদ আছে যে কারো সামনে তোমাকে কখনো হাত পাততে হবে না।
আর তুমি যে এক নতুন কাজ শুরু করবে ভেবেছ, তা এখন শুরু করো, ওতে তুমি সফল হবে। তুমি যখন সবাইকে এত ভালোবাসো, সবার খেয়াল রাখো, সবাইয়ের জন্য এত ভালো করো, তোমার মতো বাচ্চারই তো প্রয়োজন। সেই জন্য আমি অপেক্ষা করিয়াছি যে তুমি এগিয়ে চলো, অনেক চেষ্টা করো। আর এটা ভাববে না যে অনেক সময় চলে গেছে, এখনও অনেক সময় আছে। চেষ্টা করার কখনো সময় থাকে না, কোনো সীমা থাকে না। তুমি জীবনে বাঁচতে চাও তো আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, এখন তুমি অনেক ভালোভাবে বাঁচতে পারবে, কারণ তুমি আমার স্মরণে আছো। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।